Hello students, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে সিভিসিএস যারা ফোর্থ সেমিস্টারে রয়েছে এবং সিসি টেন হিস্ট্রিতে যাদের অনার্স নিয়েছো তাদের জন্য আজকের এই সাজেশন দু হাজার চব্বিশের জন্য। ওকে, তো জানো তোমরা যে তোমাদের দুদিন পরেই পরীক্ষা যে সিসি টেনের, তো তোমরা ইতিমধ্যে আমায় বলছিলে যে স্যার লাস্ট মিনিট সাজেশনটা একটু করে দেবেন, কোনগুলো ভালো করে পড়তে হবে সেগুলো একটু বলে দিলে আমাদের পড়তে সুবিধা হয়, যার জন্য কিন্তু তোমাদের জন্য আজকে এই লাস্ট মিনিট সাজেশনটি নিয়ে আসা। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে পরবর্তী সেমিস্টার থেকে, তারা যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নেবে আমাদের কাছে তাদের কিন্তু টোটাল কোর্স ফি থাকছে মাত্র ফিফটিন হান্ড্রেড রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো স্টুডেন্টস দেরি করবে না, যোগাযোগ করে নেবে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে। চলো শুরু করছি। মার্কস তিনের জন্য প্রথমে বলে দিচ্ছি, মার্কস তিনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, what do you mean by the term State of the India, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ট্রিপল স্টারের একটা প্রশ্ন। Next, what were the major Indian sea ports during the seventeenth century? Okay, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। What is Chauth and Sardeshmukhi, also very very important questions. Define the term of Sufism, এটা পড়বে তোমরা, মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে ভালোই। বার্গি সিলদার খুব ভালো করে পড়বে, write a short note on Bargi and Sildar, triple star. দেখো যেগুলো আমি স্টার দিচ্ছি না সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এমনি তোমাদের আমি খুব কম কোশ্চেন্স দিয়েছি। ছ নম্বর বলেছে write a short note on Nadir Shah, পড়বে। দেন বলছে what was the treaty of Purandar, পড়বে। What was the Nurjahan clique, এটা একটু ভালো করে পড়বে। হুম নেক্সট বলছে write a short note on Jahang Jagirdar, পড়তে হবে, ভালো করেই পড়তে হবে মোটামুটি। Then write a short note on Dark Age, very very important questions, okay, very very important. Then write a short note on third battle of Panipat, পড়বে। Then write a short note on Jahangir Nama, also very very important questions. Then indicate the difference between Mansab and Jagir, important. Then what is the Jagirdari crisis, important questions. Who was called Jindapir and why, very very important. Then what do you mean by Ashtapradhan, very very important questions, okay.
Next question six marks. Six মার্কসের জন্য যে কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের একটু বলছি, লিখে নাও। Do you think that eighteen century India was a dark age? অষ্টাদশ শতক কি ভারতের ইতিহাসে অন্ধকারময় যুগ ছিল? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে পড়ছে। Then what is Mughal agrarian crisis? মানে মুঘল যুগের কৃষিজাত ব্যবস্থা সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। Discuss the religious policy of Aurangzeb, ঔরঙ্গজেবের ধর্মীয় নীতি। Discuss the Rajput policy of Aurangzeb, ঔরঙ্গজেবের রাজপুত নীতি। দেন বলছে what were the changes introduced in the Mansabdari system by Jahangir and Shah Jahan? Then assess the role of Jahangir in the development of paintings. Okay. Next বলছে what do you know about the military organization of Shivaji? Then বলছে write a note on the Persian sources and regional history writing. Next বলেছে did the Mughal peasant adopt the technological devices in the agricultural sector? Next, write a note on the trade during the Mughal. Then discuss Aurangzeb's relations with Marathas. Next, what were the basic feature Mughal visual and performing art? এই যে বারোটা প্রশ্ন তোমাদের দিয়েছি, এই বারোটা প্রশ্ন কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। ওকে, ভীষণ ভালো করে পড়তে হবে, কারণ সিক্স মার্কসের গুলো কিন্তু প্রায় মনে হয় দেখলে পরে সবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তবে মোস্ট ইম্পর্টেন্ট তোমরা যদি দেখতে চাও, এই প্রথম চারটার মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু তোমাদের রয়েছে, আর বাকিগুলোর ক্ষেত্রে তোমাদের পড়তেই হবে, কারণ এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা চলে আসবো বারো নম্বরের প্রশ্ন। বারো নম্বরের প্রশ্নে তোমরা চাইলে কোনটা ছাড়তে পারো, কোনটা খুব ভালো করে পড়বা, সেগুলো আমি একটু বলে দিচ্ছি, দাগিয়ে নাও। Discuss the Central Asian policy of Shah Jahan. Then how did the Deccan policy of Aurangzeb affect the Mughal Empire? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Assess the contribution of Shah Jahan in the field of Mughal architecture. Okay, next বলছে discuss in brief the administration administrative system of Shivaji. Okay, discuss in brief the administrative system of Shivaji. ভালো করে পড়বে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের মধ্যে। Do you agree with the view that Aurangzeb destroyed the Mughal Empire before he died? এই কোশ্চেনটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেনের মধ্যে পড়ছে। দেন বলছে explain Jagirdari crisis, what was its result, very very important. Explain the importance of Jahangirnama, very very important. As a source for reconstructing the Mughal, অর্থাৎ মুঘলদের ইতিহাসের উপাদানগুলো কি কি রয়েছে সেটা। দেন বলছে do you think that the eighteenth century India was a dark age, how do you justify the statement? ঠিক আছে, তো এই প্রশ্নটাও কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে। Narrate some causes of the fall of the Mughal Empire, ঠিক আছে, মানে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, এটাও খুব ভালো করে পড়বে। Describe the background of rise of Peshwas in the Maratha Confederacy, এই প্রশ্নটা মোটামুটি পড়ে নেবে। The reign of Shah Jahan marks the climax of the Mughal dynasty and empire. Discuss. Last final questions, critically discuss the northwestern policy of the Mughal emperors with special reference to the Shah Jahan and Aurangzeb. এই কয়েকটা প্রশ্ন তোমাদের মোটামুটি ভালো মতো পড়তে হবে। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। কোনো কোয়ারিজের জন্য যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের পরীক্ষার জন্য থাকছে অল the best. আর কোন কোন সাবজেক্টের সাজেশন তোমাদের প্রয়োজন রয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you so much, thanks for watching. After all, thank you.